লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ। পদ অফিস সহায়ক। পরীক্ষা 18 মার্চ 2022। বাংলা। সংক্ষিপ্ত উত্তর দিন। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এর প্রথম প্রকাশিত গ্রন্থের নাম কি? উত্তর ব্যথার দান গল্পগ্রন্থ, প্রকাশকাল 1922। ফুলগুলো তুই আনরে বাছা বাছা, এখানে বাছা বাছা পদ দ্বিরুক্তি কি বিশিষ্ট অর্থে ব্যবহার করা হয়েছে? উত্তর ভাবের প্রগাঢ়তা। সময়ের যারা সদ্ব্যবহার করে তারা জিতবেই, এই কথা দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তর সময়ের সদ্ব্যবহার করলে জীবনের সাফল্য আসবেই। কি হেতু এসেছ কহ বিস্তারিয়া, এখানে হেতু অনুসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর নিমিত্ত অর্থে। যে বিষয়ে কোনো বিতর্ক বা বিসংবাদ নেই, বাক্যটিকে এক কথায় প্রকাশ করুন। উত্তর অবিসংবাদী। সংসপ্তক উপন্যাস কার লেখা? উত্তর শহীদুল্লাহ কায়সার। বাংলা ভাষায় শতকরা কত ভাগ মৌলিক বাংলা শব্দ রয়েছে? উত্তর 96 ভাগ। সম্প্রতি শব্দের বিশেষণ কি? উত্তর সাম্প্রতিক। কে যেন আসছে বাক্যটি কোন বর্তমানকালের উদাহরণ? উত্তর ঘটমান বর্তমান। দেব শব্দের বহুবচন লিখুন। উত্তর দেবগণ। অরুণের ন্যায় রাঙা, অরুণ রাঙা, এটি কোন কর্মধারয় সমাসের উদাহরণ? উত্তর উপমান কর্মধারয় সমাস। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? উত্তর প্রাতিপদিক। বাংলা ভাষায় তৎসম উপসর্গ কয়টি? উত্তর 20টি। সম্বল শব্দের অর্থ কী? উত্তর পথের অবলম্বন, পাথেয়, পুঁজি, জীবিকা, সংস্থান, অবলম্বন। মা শিশুটিকে চাঁদ দেখাচ্ছেন, এখানে প্রযোজক কর্তা কে? উত্তর মা। যতিচিহ্ন কোলন লিখুন।
বিধি লঙ্ঘন হয়েছে বাক্যটির শুদ্ধ রূপ লিখুন। উত্তর, বিধি লঙ্ঘিত হয়েছে। মিছিলের সমান বয়সী কাব্যগ্রন্থের কবি কে? উত্তর, কবি কামাল চৌধুরী। দোষী নির্দোষী এর শুদ্ধ রূপ কি? উত্তর, দোষী নির্দোষ। সাধারণ জ্ঞান। সংক্ষিপ্ত উত্তর দিন। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই গানের গীতিকার কে? উত্তর, হাসান মতিউর রহমান। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতাটি কবি শামসুর রাহমানের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? উত্তর, বন্দি শিবির থেকে। নিখিলেশ বিমলা চরিত্র দুটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসে রয়েছে? উত্তর, ঘরে বাইরে। 1971 সালের 10 এপ্রিল মুজিবনগরে ঘোষিত প্রোক্লামেশন অব ইন্ডিপেন্ডেন্সকে স্বাক্ষর করেছিলেন? উত্তর, গণপরিষদের ক্ষমতা বলে ও তদধীনে যথাযথভাবে ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধি অধ্যাপক এম ইউসুফ আলী। বিজ্ঞানী জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল এর কোন আবিষ্কারের ফলে বিনা তারে বার্তা প্রেরণ করা সম্ভব? উত্তর, তড়িৎ চৌম্বকীয় বল। ঐতিহাসিক 6 দফার ষষ্ঠ দফা কি? উত্তর, আঞ্চলিক বাহিনী গঠনের ক্ষমতা। আঞ্চলিক সংহতি ও শাসনতন্ত্র রক্ষার জন্য শাসনতন্ত্রের অঙ্গরাষ্ট্রগুলোকে স্বীয় কর্তৃত্বাধীন আধা সামরিক বা আঞ্চলিক সেনাবাহিনী গঠন ও রাখার ক্ষমতা দিতে হবে। বৈদগ্ধ শব্দের অর্থ কী? উত্তর, পাণ্ডিত্য, প্রাজ্ঞতা, রসজ্ঞান, চাতুর্য। মুজিব বর্ষের লোগোর ডিজাইনার কে? উত্তর, সব্যসাচী হাজরা। মহান মুক্তিযুদ্ধের বীরাঙ্গনাদের সরকার কত সালে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়েছে? উত্তর, 2015 সালের 23 অক্টোবর বাংলাদেশ সরকার প্রথমবারের মতো 43 জন বীরাঙ্গনাকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়েছে। টেকসই উন্নয়ন অভীষ্টের 17টির মধ্যে প্রথম অভীষ্ট কী? উত্তর, দারিদ্র্য বিমোচন। English. Answer to the question in brief. Make verb of the word shortly. Answer, shorten. He calls me by my nickname. Make passive voice. Answer, I am called my nickname by him. Make noun of the word ost. Answer, ostrich.
Make adjective of the word heart. Answer, heartening. The boy denied dash steal the rare coins. Use right form of verb. Answer, stealing. Put a preposition in the blank of the sentence. Pay attention dash speech. Answer, to. Mr. Halim, our headmaster, went the capital of Bangladesh. Find out the appositive. Answer, our headmaster. I found a sick man yesterday in the park. Make it a complex sentence. Answer, I found a man yesterday in the park who was sick. I have read the book dash you lent me. Fill in the blank with appropriate word. Answer, that. Many studies have shown less heart disease dash groups with low blood cholesterol. Answer, among. Translate into English. তুমি কার সাথে কথা বলছো? Answer, whom are you speaking with? সময় নষ্ট করো না। Answer, don't waste your time. বৃষ্টি হতে পারে। Answer, it may rain. তাড়াতাড়ি বাজারে যাও। Answer, go to the market quickly. অফিসের জন্য এক ডজন কলম কিনবে। Answer, buy a dozen pens for the office. Translate into Bangla. Mrs Chowdhury says you are quite right. উত্তর, মিসেস চৌধুরী বলেন আপনি একদম ঠিক বলেছেন। Let me tell you about the village. উত্তর, গ্রামের কথা বলি। I was born and brought up in that village. উত্তর, সেই গ্রামেই আমি জন্মগ্রহণ করেছিলাম এবং বেড়ে উঠেছিলাম। Things were not like this in the past. উত্তর, বিষয়গুলো অতীতে এমন ছিল না। I remember as a child the village was so beautiful. উত্তর, আমার মনে পড়ে ছোটবেলায় গ্রামটা এত সুন্দর ছিল।
গণিত 2 বিয়োগ 4 ইন্টু 2 বিয়োগ 4 টু the পাওয়ার বিয়োগ 1 বিয়োগ 1 সমান কত? সমাধান দেওয়া আছে, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ তিনটি কি কি? কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের পদ্ধতিসমূহ। তথ্য উপাত্তে মাঝামাঝি মানের গণসংখ্যা সবসময় বেশি হওয়ার প্রবণতা রয়েছে, যাকে আমরা কেন্দ্রীয় প্রবণতা বলে থাকি। কেন্দ্রীয় প্রবণতা বা গণসংখ্যার মাঝামাঝি অবস্থান নির্ণয় করার তিনটি পদ্ধতি রয়েছে: গড়, মধ্যক আর প্রচুরক। উৎপাদকে বিশ্লেষণ করুন। একটি নল 10 মিনিটে একটি খালি চৌবাচ্চা পূর্ণ করতে পারে, অপর একটি নল প্রতি মিনিটে 12 লিটার পানি বের করে দিতে পারে। দুটি নল একসাথে খুলে দিলে 10 মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয়। চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে? পিথাগোরাসের উপপাদ্যটি লিখুন। Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটিতে ক্লিক করুন নিয়মিত আপডেট নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ।